E V M নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। ভারতে এখন সব থেকে চর্চিত বিষয় হচ্ছে ইউসিসি, ইউনিফর্ম সিভিল কোড। আর এই ইউনিফর্ম সিভিল কোডে যেটা বলা হচ্ছে যে সকলের জন্য এক রকমের আইন তৈরি করা হবে। এই বিষয়টা কেন আসছে, কেন দরকার ইউসিসির, সেটা নিয়েই আমি বিস্তারিত আলোচনা করব। আসলে আমাদের দেশে দু ধরনের আইন রয়েছে, একটি হচ্ছে ক্রিমিনাল ল এবং একটি হচ্ছে সিভিল ল। ক্রিমিনাল ল সকলের জন্য সমান, সকল ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে সকলের জন্য সমান। যেমন ধরুন, কেউ যদি খুন করে বা কেউ যদি কোনো রকম দুষ্কর্ম করে, তার জন্য সকলের ক্ষেত্রে একই ধরনের শাস্তি আছে। কিন্তু বিষয় যেটা আসছে সেটা হচ্ছে সিভিল লতে। সিভিল ল সকলের জন্য কিন্তু সমান নয়, অর্থাৎ সকল ধর্মের মানুষের জন্য সমান নয়। এক একটি ধর্মের জন্য এক এক ধরনের এই এই লটা রয়েছে। যেমন হিন্দু, বৌদ্ধ, জৈন এদের জন্য, শিখ এরা এক ধরনের নিয়ম মেনে চলে, এদের জন্য একরকম আইন। অপরদিকে মুসলিম, খ্রিস্টান, পার্সি এদের জন্য কিন্তু আলাদা আইন রয়েছে। এই জায়গাতেই বিরোধ রয়েছে, যেখানে আমরা বলছি যে এ আমাদের ধর্মনিরপেক্ষ দেশ, সেই জায়গায় দাঁড়িয়ে বিভিন্ন ধর্মের জন্য বিভিন্ন আইন কেন হবে? এবার এই আইনগুলো ঠিক কেন করা হচ্ছে, কোন কোন বিষয়ের উপর ভিত্তি করে করা হচ্ছে? আসলে এগুলো বিবাহ সংক্রান্ত, বিবাহ বিচ্ছেদ বা ধরুন সম্পত্তিতে ভাগ, কে কার কত ভাগ থাকবে সেই বিষয়ে, এবং সন্তানদের কতটা অধিকার থাকবে তার পিতামাতার সম্পত্তির ওপর, এবং কেউ যদি দত্তক নেয় কোনো সন্তানকে তার কতটা রাইট থাকবে, কিভাবে এই দত্তক নেবে, বিষয়গুলো সেখানে আসছে। এবার বিষয়গুলো আসতে আমরা দেখতে পাচ্ছি যে হিন্দু, শিখ, জৈন এবং বৌদ্ধ এদের ক্ষেত্রে বিবাহর যে আইনটা রয়েছে তাতে এরা একটি মাত্র বিবাহ করতে পারবে, এবং তারা যদি একটির একাধিক বিবাহ করতে যায় তাহলে প্রথম যে স্ত্রী থাকবে তাকে ডিভোর্স দিয়ে, অর্থাৎ তার সঙ্গে বিচ্ছেদ করে, আইনতভাবে বিচ্ছেদ করে তবেই সে আরেকটি বিবাহ করতে পারবে। কিন্তু দেখা যাচ্ছে মুসলিম যে ধর্ম রয়েছে তাদের ক্ষেত্রে মুসলিম যে ল রয়েছে, মুসলিম পার্সোনাল ল রয়েছে, সেখানে দেখা যাচ্ছে তাদের চারটে বিবাহ বৈধ, এবং খ্রিস্টানদেরও সেই অর্থে একাধিক বিবাহ বৈধ, সেই অর্থে কিন্তু অন্য ধর্মেও কিন্তু একাধিক বিবাহ বৈধ রয়েছে। এবারে দেখা যাচ্ছে যে বিচ্ছেদ তো হয়ে গেল, বিচ্ছেদের পরে যদি খোরপোশ দাবি করে সেই ক্ষেত্রে খোরপোশ দাবি করতে পারবে হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ এই ধর্মের মানুষরা। তারা খোরপোশ দাবি করতে পারবে, তারা সন্তানদের যে সন্তান কোথায় থাকবে, যদি মায়ের কাছে থাকে সেই সন্তানের দায়িত্ব বাবাকে পালন করতে হবে, এই ধরনের নিয়মগুলো রয়েছে। কিন্তু মুসলিমদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারা মাত্র তিন থেকে চার মাস এই খোরপোশ বহন করতে পারে, সেটা তাদের ইচ্ছার উপর নির্ভর করছে। অর্থাৎ খোরপোশ যে তাদেরকে দিতেই হবে তাদের সেই লতে কিন্তু উল্লেখ করা নেই।
এই একই ধরনের পদ্ধতি কিন্তু অন্য ধর্মেও দেখা যাচ্ছে। ফলে এই যে বিভেদটা, এই বিভেদটার জন্যই যাতে সকলে একই রকমভাবে নিয়মের আওতায় আসে তার জন্যই কিন্তু এই ইউসিসি প্রণয়ন করার চেষ্টা চলছে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় বিবাহের পর সন্তানদের যে অধিকার, বাবা মায়ের সম্পত্তিতে অধিকার, সেই অধিকার কিন্তু বৌদ্ধ, শিখ, জৈন এবং এবং শিখ, জৈন, বৌদ্ধ, এদের হিন্দু, এদের ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট, অর্থাৎ প্রত্যেকে কিন্তু সমান অধিকার, সব সন্তানরা সমানভাবে ভাগ পাবে তাদের পিতামাতাদের সম্পত্তির। কিন্তু মুসলিমদের ক্ষেত্রে বা অন্য ধর্ম খ্রিস্টানদের ক্ষেত্রে কিন্তু এটি নয়। মুসলিম ধর্মের মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে ছেলে যদি থাকে, ছেলে ফিফটি পার্সেন্ট যে সম্পত্তি তার ফিফটি পার্সেন্ট কিন্তু মেয়ে অধিকার পাবে এবং পিতা মাতা দুজনের মধ্যে একজনের যদি মৃত্যু হয় তারপরেই কিন্তু সেই সম্পত্তির ভাগ তারা পাবে, এর আগে কিন্তু পাচ্ছে না। ফলে এই জায়গাতেও একটা বিরোধ রয়েছে এবং সেগুলোকেও একসাথে একই মানে আইন আইনের মধ্যে আনার চেষ্টা চলছে। এবং আরও একটি বড় বিষয় সেটা হচ্ছে যদি বিবাহ বিচ্ছেদ হয়ে যায় তারপরে যদি আবার সেই স্ত্রীর সঙ্গে যদি সম্পর্ক, সেই প্রাক্তন স্ত্রীর সঙ্গে যদি সম্পর্ক করতে হয়, আবার নতুন করে যদি তাকে বিবাহ করতে হয়, তাহলে কিন্তু হিন্দু, জৈন, বৌদ্ধ, শিখ এই ধর্মের মধ্যে কোনো রকম সমস্যা হয় না, তারা বিবাহ করতে পারে। কিন্তু মুসলিমদের মধ্যে যে সমস্যাটা রয়েছে সেখানে নিকা হালালা করতে হবে, অর্থাৎ আরও একজনকে বিবাহ করার পর সে যদি তালাক দেয়, সেই তালাক পাওয়ার পর তবে সে তার প্রাক্তন স্বামীর কাছে ফিরে যেতে পারবে। ফলে এই ধরনের বিষয়গুলো যেখানে ধর্মনিরপেক্ষ দেশ আমরা বলছি, সেখানে কেন এই বিভেদটা থাকবে, তার জন্যই কিন্তু এই সমস্যা। এবং সবথেকে বড় বিষয় যে আমরা মানে এই চারটে ধর্মের মধ্যে হিন্দু, জৈন, বৌদ্ধ, শিখ এই ধর্মের মধ্যে আঠেরো বছর হলে তবেই তারা বিবাহযোগ্য, অথচ মুসলিমদের মধ্যে পনেরো বছরেই তারা বিবাহযোগ্য হয়ে যাচ্ছে। পনেরো বছর হলেই সেই মেয়েকে তারা বিয়ে দিয়ে দিচ্ছে এবং আঠেরো বছর আগে যদি কোনো মেয়ের বিবাহ হয় বা কোনো ছেলের বিবাহ হয় তাহলে আইনত হস্তক্ষেপ করা যায়, আইনের সহায়তা নেওয়া যায়, সেখানে কিন্তু সেখানে শাস্তি আছে পিতামাতার, কিন্তু মুসলিমদের ক্ষেত্রে সেটা নয়। ফলে এই বিষয়গুলোকে আনতে হবে একই জায়গায়। এবং আমরা যে যেটা দেখতে পাচ্ছি খ্রিস্টান পার্সোনাল লতেও কিন্তু বিভিন্ন রকমের সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু পুরো বিষয়টা আলাদা, তাদেরও একাধিক বিবাহ থেকে শুরু করে সম্পত্তি সবটাই কিন্তু আলাদা। ফলে নরেন্দ্র মোদী সরকার তারা এই বিষয়গুলোকে একই ছাতার তলায় আনতে চাইছে, যেখানে ক্রিমিনাল লতেও যেমন সকলের জন্য একই রকম আইন প্রণয়ন হচ্ছে, তেমনি সিভিল লতেও সকলের জন্য একই আইন প্রণয়ন করতে হবে। ফলে এই বিষয়গুলোকে মাথায় রেখে দ্রুততার সঙ্গে এই আইনকে প্রণয়ন করার চেষ্টা চলছে এবং আগামী দিনে আমরা সেদিকেই লক্ষ্য রাখব যে এই আইন প্রণয়ন কিভাবে হয়, কারণ ইতিমধ্যেই মুসলিম ল বোর্ড থেকে কিন্তু তারা বিভিন্ন রকম বিতর্ক তৈরি করছে। তারা বলছে যে এত অল্প সময়ের মধ্যে এই আইনকে বদলানো উচিত নয়, এমনটা তাদের অভিযোগ। কিন্তু সমস্ত কিছু পেরিয়ে কিভাবে এই আইন আমাদের দেশে আসে, কারণ এই আইনের ফলে যে একমাত্র মহিলারা তারা যেভাবে সুরক্ষিত হবে সেটা কিন্তু একেবারে পরিষ্কার। কারণ আমরা দেখেছি যে তালাক, তিন তালাক তোলার তোলার পর যেভাবে মহিলা সুরক্ষিত হয়েছে, মুসলিম মহিলা মহিলারা সুরক্ষিত হয়েছে, যেখানে শুধুমাত্র ঘরে তিনবার তালাক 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 বললেই সেখানে তাদেরকে ডিভোর্স দিয়ে দেওয়া হচ্ছে, সেই জায়গাতে দাঁড়িয়ে নরেন্দ্র মোদী সরকার যেভাবে মুসলিম মহিলাদের পাশে দাঁড়িয়েছে, সেটাই আগামী দিনে সেটাই সামনে উঠে আসবে যে এই ইউসিসি আইন পরিবর্তনের ফলে মহিলারা।